পার জোড়া কয় টাকা থাকবো ভাই?
এগুলা ভাই আজকে অফার মাত্র 500 টাকা ভাই, পাঁচ জোড়া একদম 2500 টাকা।
মাত্র 500 টাকা জোড়া।
জি
মাত্র 500 টাকায় জোড়ায় আপনারা এই দেশি গোল্লা কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। এখানে পার জোড়া এভারেজ থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
একদম ভাই, 600 টাকা, দামাদামি হবে না, সব রানিং সুস্থ সবল কবুতর।
সবগুলাই রানিং সুস্থ সবল আছে, মাত্র 600 টাকা করে আপনারা এভারেজ জোড়া। দেখার মতো সুন্দর একটা জোড়া। কি দেখাইতেছি আমরা দর্শকদের?
গিয়া চললি ভাই।
গিয়া চুল্লি, তো আবার চুইটাল, চুইটাল এক জোড়া গিয়া চুল্লি দর্শক দেখতেই পারতাছেন।
জি
বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
রানিং
চমৎকার ককাটেলের জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখেন চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। আমরা এখন কি পাখি দেখতে পারতেছি?
লাভবার্ড পাখি ভাই,
লাভবার্ড পাখি। দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা পাখির জোড়া মাশাআল্লাহ।
এটা হচ্ছে অরেঞ্জ হেড অপালাইন লাভবার্ড পাখি।
আশা করি আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পাখিগুলা ভাইয়ের। আচ্ছা আচ্ছা, আর এগুলার জোড়া মাত্র 500 টাকা।
এগুলার জোড়া মাত্র 500 টাকা, 500 টাকা।
দেখেন মাত্র 500 টাকায় জোড়ায় আপনারা কিন্তু এই চমৎকার পাখিগুলা পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আমি সর্বপ্রথম ইউটিউবে ভাইয়ের ভিডিও করতেছি। ভাই কি আগে পরে?
না ভাই, আপনার চ্যানেলের প্রথম ভিডিও, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আসবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো প্রথম ভিডিও ভাইয়ের, আমার চ্যানেলের মাধ্যমে আসলেন আপনাদের মাঝে দর্শক। এটা হলো ভাইয়ের একটা দোকান, আর এই দোকানে হিউজ পরিমাণ বিশেষ করে এই
জি পাখির আইটেমটাই বেশি।
পাখির আইটেমটাই বেশি, প্রচুর পরিমাণ পাখি আছে। পাখির পাশাপাশি কিছু কবুতরও আছে। এর পাশাপাশি ভাইয়ের কাছে আপনারা খাদ্য পাবেন, পাখি
জি, খাবার, বাটি, খাঁচা, এক্সেসরি সবই পাবেন।
মানে বাটি, খাঁচা, অন্য অন্য যে
মানে পাখি কবুতর পালন করতে যা যা লাগে আর কি সবই পাবেন, সমস্যা নেই।
যা যা লাগে সব কিছুই ভাইয়ের কাছে পাবেন আপনারা। আপনাদের যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই আপনার নাম এবং পরিচয়টা আমার দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রিশু প্রধান।
মোহাম্মদ, আচ্ছা, ঋষি প্রধান, রিশু প্রধান।
রিশু প্রধান, রিশু, রিশু। জি
আচ্ছা, ঠিকানাটা বলেন ভাই।
ঠিকানা ভাই হচ্ছে ঢাকা সাভার নবীনগর।
ঢাকা সাভার আশুলিয়া নবীনগর।
নবীনগর, নবীনগর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা আমার দর্শক দিতে,
মোবাইল নাম্বার হচ্ছে 01738062587।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে,
জি, হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিবে।
ভিডিও কলে কোনো কিছু দেখতে চাইলে তাও কিন্তু দেখতে পারবেন ইনশাল্লাহ। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাইলে ভাই আমরা এক এক করে পাখি আপনার কবুতরগুলো দেখানো শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি একটা হচ্ছে মুন্ডিয়ান আর একটা হচ্ছে কিং। এই ব্রিডের আবার আছে মাশাআল্লাহ দুই দুইটা বেবি। ভাই বাচ্চাগুলো ওদেরই না?
একটা বাচ্চা ওদের ভাই, একটা অন্য কবুতরের তো ডিম একটা আর কি আগে ভাঙে গেছিল।
মানে আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে ওদের আর একটা হচ্ছে অন্য কবুতরের ডিম ছিল। তো দুইটা বাচ্চা ওরাই ফুটাইছে।
জি
পোস্টারিং এর ঝামেলা ছাড়া একটা পেয়ার আছে দেখতে পারতেছেন। মুন্ডিয়ানটা হচ্ছে নর আর কিংটা হচ্ছে মাদি।
এই যে একটা জোড়া, এই জোড়ার সাথে দুইটা বাচ্চা আছে, এখন বাচ্চা সহকারে দর্শক নিতে পারবো নাকি?
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি ভাই 4000 টাকা।
4000 টাকা। বেচা বিক্রি একদম কত থাকবো ভাই? দামাদামি করা পারবো না,
আমার দামে একদম 3500 টাকা থাকবে ভাই।
একদম থাকবে 3500 টাকা। দুই দুইটা বেবি আছে সাথে দর্শক, তাইলে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ফোস্টারিং এর ঝামেলা ছাড়া, একদম পড়বো 3500 টাকা।
জি
কি সিরাজি দেখতেছি নাকি?
জি ভাই।
সিরাজি, নিচে যেটা আছে এটা মাদি, হাড়ির উপরেরটা হচ্ছে নর।
এটা মাদি নর।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে?
এটা রানিং কবুতর ভাই।
এটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 3000 টাকা ভাই।
3000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে,
জি অবশ্যই।
দাম দর করতে পারবেন দর্শক, দামাদামি করে আপনারা নিতে পারবেন। এই সিরাজির পেয়ারটা 3000 টাকা ভাইয়ের চাওয়া দাম, রানিং একটা পেয়ার। আর ভাইয়ের দোকানে যেহেতু হিউজ পরিমাণ পাখি, পাখির শব্দের কারণে হয়তো একটু শুনতে আপনাদের অসুবিধা হইতে পারে, তারপর একটু জোরে জোরে বলার চেষ্টা করতেছি আমরা। একদম থাকবে আলোচনার সুযোগ থাকবে, 3000 টাকা চাওয়া দাম। ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের এক জোড়া এখানে গোল্লাগিরি বা যেটাই বলি আমরা, সুন্দর সেম কালারের ভিতরে এক পেয়ার কবুতর। বয়স কেমন ভাই?
রানিং কবুতর ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
এই জোড়াটা নিলে ভাই দামাদামি না একদম 700 টাকা পড়বে।
একদম পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা।
মাত্র 700 টাকা হলে আপনারা জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেশি গোল্লা কবুতর হিসাবেও এই নিতে পারেন আপনারা চাইলে, একদম 700 টাকা নিতে পারবেন। এটা কি কবুতর দেখাইতেছি আমরা দর্শকদের?
এটা হচ্ছে ভাই একটা পটারের নর আর হচ্ছে কাগজির মাদি।
কাগজির হচ্ছে মাদিটা ডান বাম পাশে হাড়ির উপরে না, আর নিচেরটা হচ্ছে একটা পটার, পটারের নর।
জি, পটারের নর,
আচ্ছা, এটার বয়স তো মনে হচ্ছে রানিং, রানিং কবুতর না?
রানিং কবুতর ভাই।
কেমনে কি থাকবো এই জোড়াটার দাম?
এই জোড়াটা নিলে ভাই 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বো। একদম থাকবে ভাইয়া না আলোচনার সুযোগ থাকবে?
অল্প কিছু কম রাখা যাবে ভাই।
1000 টাকা, তাও আবার চাওয়া দাম। একদম বলে দেন তো ভাই।
ভাই একদম নিলে 800 টাকা পড়বে ভাই।
মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা দর্শক এই রানিং পেয়ারটা নিতে পারবেন। পোস্টার হিসাবেও চাইলে আপনারা আপনাদের খামারের জন্য নিতে পারেন এই চমৎকার জোড়াটা, মাত্র 800 টাকা জোড়া। কি দেখাইতেছি আমরা দর্শকদের?
গিয়া চললি ভাই।
গিয়া চুল্লি, তো আবার চুইটাল, চুইটাল এক জোড়া গিয়া চুল্লি দর্শক দেখতেই পারতাছেন।
জি,
বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
রানিং কবুতর ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি,
এই জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
দাম চাইলে ভাই 1500, নিলে একদম 1200 টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে 1200 টাকা।
1200 টাকা।
দেখেন দর্শক, গিয়া চুল্লি তো আবার চুইটাল। অনেকদিন পরে চুইটাল একটা পেয়ার দেখলাম ভাইয়ের কাছে, অসাধারণ সুন্দর। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র একদম থাকবে 1200 টাকা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ভাই কি দেখাই দিচ্ছেন আমার দর্শকদের?
সিলভার কালারের রেসার ভাই।
সিলভার কালারের রেসার, অনেকে এগুলার কাশ্মীরি রেসারও বলে। তো এটা কিন্তু আবার ডিম নিয়ে বসা। ডিম কি দুইটাই ভাই?
ডিম দুইটাই ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম কি জমছে?
ডিম জমে গেছে ভাই, দুইটাই জমা ডিম ভাই।
ডিম জমে গেছে না? দুইটা জমা ডিম সহ আছে। সম্মানিত দর্শক, দুইটা জমা ডিম সহ আছে। কাশ্মীরি রেসার বলে অনেকে, সিলভার গোল্লা বা রেসারও বলে অনেকে। এই জোড়াটা ভাই কেমনে কি দাম থাকবে বলেন তো?
এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা। দুইটার পায়ে আবার সেম দুইটা রিং ট্যাগ করানো আছে,
এক বড় ভাই খাবারের কবুতর দুইটা।
খামারের কবুতর না?
জি।
আচ্ছা, তাহলে এটা চাওয়া দাম 2500 বললেন, একদম কত রাখবেন ভাইজান?
একদম নিলে ভাই 2000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা।
একদম ফাইনাল থাকবে 2000 টাকা। চাইলে আমার দর্শকরা এই জমা ডিম সহ নিতে পারবো নাকি?
জি।
জমা ডিম সহ নিতে পারবেন। চমৎকার একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো দর্শক অনেক পাখি কবুতর ডাকে, হয়তো আপনারা ককার ডাকটা কতটুকু শুনতে পাচ্ছেন জানি না। এক জোড়া ককা কবুতর, এটা তো বয়স কেমন ভাই?
রানিং কবুতর ভাই।
রানিং কবুতর, দেখেন রানিং এক জোড়া ককা কবুতর আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নটটা ডাকতেছে, পাশে মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে ভাই 3500 টাকা।
বেচা বিক্রি ভাই
নিলে ভাই 3000 টাকা রাখতে পারবো ভাই।
একদম ফাইনাল কত রাখবেন?
3000 টাকা।
3000 টাকা। এটা কি লাস্ট থাকবে ভাই?
লাস্ট ভাই, এটা সর্বোচ্চ ভাই 2-3 দিনের মধ্যে ডিম পাড়িয়ে দিবে।
2-3 দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে, সময় হয়ে গেছে। তো দর্শক চমৎকার ডাকাডাকি করতেছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম 3000 টাকা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার শার্টিন কবুতর দেখতে পারতাছি, ব্ল্যাকলেস শার্টিন। তবে এখানে এই যে সামনে নর ডাকতেছে, নরটা হচ্ছে কিছুটা হোয়াইটের ভিতরে ডান, আর মাদিটা হচ্ছে ফুললি ওভারলাইট কালারের এক পিস আপনার কি বলে ব্ল্যাকলেস শার্টিনের মাদি। এটার সাথে জোড়া আছে, বর্তমানে একটা ডিম দিছে। নট খুব অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে, দেখতে পারতেছেন। কেমনে কি ভাই এই যে শার্টিনের পেয়ারটা
এই জোড়াটা ভাই 3500 টাকা ভাই।
বিক্রি করবেন কত ভাই জান? একদম ছোট করে বলেন।
এটা নিলে একদম দামাদামি নেই, 3000 টাকা ভাই। একটা ডিম পারছে হয়তো, কালকে আরেকটা ডিম পারবে।
একটা ডিম দিছে আর একটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে। এইটা আমার দর্শকরা নিলে জোড়াটা রাখতে পারবেন কত? একদম ফাইনাল 3000 টাকা।
একদম 3000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আল্লাহ ভাই কি দেখাইতে আসছেন? এটা কাকজি।
তবে কাগজি ভাই, ইন্ডিয়ান কাগজি।
এই যে দুইটা মাশাআল্লাহ ডিম কমপ্লিট করছে। এটা হচ্ছে মাদিটা নাকি?
জি।
এটা হচ্ছে মাদিটা, আর এই যে পাশে আছে নর নাকি?
জি।
আচ্ছা, এ হচ্ছে নর, এই হচ্ছে মাদি। দুইটা ডিম কমপ্লিট করা। ডিম কি জমছে ভাই?
ডিম জমছে ভাই।
ডিম জমা ডিম সহ আছে। আচ্ছা, এই যে পেয়ারটা দর্শক জমা ডিম সহ দেখতে পারতেছেন। এই জোড়াটা কেমনে কি দাম থাকবে ভাই?
জোড়াটা ভাই দাম চাওয়া হচ্ছে 1500 টাকা ভাই।
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা। আচ্ছা, মারামারি করতেছে পাশেরটার সাথে। তো এটা একদম কত রাখবেন ভাই আমার দর্শকের জন্য?
একদম নিলে ভাই 1200 টাকা রাখা যাবে ভাই।
একদম ফাইনাল রাখা যাবে 1200 টাকা।
1200 টাকা।
তাইলে আপনারা এই যে জমা ডিম দেখতেছেন, জমা ডিম সহ এই কাকজির পেয়ারটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, একদম পুতুলের মতো। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
দর্শক, আমরা শার্টিন দেখতেছি, ব্ল্যাকলেস শার্টিন ওভারলেট কালারের ভিতরে। এটা নর না মাদি ভাই?
নর ভাই,
এটা হচ্ছে নর। আর এই যে আমরা ডান কালার দেখতেছি, এই হচ্ছে মাদি।
এটা মাদি।
বয়স কেমন চলতেছে?
এটা বয়স ভাই এখন 7-8 পরে আছে ভাই।
মাত্র 7 ফেদার 8 ফেদার বয়সে আছে, মানে নিউ অ্যাডাল্ট কবুতর, নর মাদি কনফার্ম আছে।
নর্মালি কনফার্ম আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন।
এই জোড়াটা চা দাম ভাই 3500 টাকা, নিলে 3000 টাকা রাখা যাবে ভাই।
এই জোড়াটা 3500 টাকা চাওয়া দাম, নিলে একদম রাখা যাবে 3000 টাকা।
একবারে ফ্রেশ কবুতর, 3000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন, তারপর ওয়ান লাইট কালারের ভিতরে দেখতে পারতেছেন, এটা হচ্ছে নটটা দেখতেছেন, আর এই যে হচ্ছে মাদিটা। তো আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। আবারও ব্ল্যাকলেস শার্টিন দেখতেছি ওভারলাইট কালারের ভিতরে। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই 3-4 ফেদারে আছে ভাই।
3-4 ফেদার বয়স না?
হ্যাঁ,
আচ্ছা, এটারও দুইটা সেম সুন্দর কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। তো এই জোড়াটা কেমনে কি দাম থাকবে ভাইজান?
এই জোড়াটা চাওয়া দাম ভাই 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা। তাহলে বেচা বিক্রি একদম কত থাকবো ভাই?
একদম 2000 টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে 2000 টাকা। 2-3 ফেদার বয়স, 2-3 ফেদার বয়সের দেখেন চমৎকার কালার কোয়ালিটির সেম 3-4 ফেদারের, 3-4 ফেদারের ভিতরে চমৎকার কালার কোয়ালিটির একটা জোড়া।
জি, 3-4 ফেদার।
আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। আর এটা একদম ভাই বললেন ফাইনাল 2000 টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখার মতো সুন্দর একটা জোড়া। আমরা রেড কালারের এক পিস সিরাজি দেখতেছি ভাইয়ের কাছে, সিঙ্গেল নর, রানিং নর।
জি ভাই, রানিং নয়।
আচ্ছা, এই যে সিঙ্গেল রানিং নরটা কয় টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি ভাই 1200 টাকা ভাই।
চাচ্ছেন 1200 টাকা। বেচা বিক্রি একদম একদম 1000 টাকা।
একদম ভাই 1000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে মাত্র 1000 টাকা। এক পিস সিঙ্গেল সিরাজি আছে এখানে ভাইয়ের কাছে দেখতেই পারতেছেন।
জি ভাই, এটা হালকা একটু মিস মার্ক আছে তো।
হ্যাঁ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে যা আছে ভিডিওতে যেভাবে দেখতে পারতেছেন আপনারা। এই যে সিঙ্গেল, এটা তো নর তাই না?
জি, এটাও নর ভাই।
এই নটটা কয় টাকা চাচ্ছেন দাম?
এই নটটা নিলে ভাই একদম 600 টাকা পড়বে ভাই।
এই নটটা নিলে একদম থাকবে 600 টাকা।
600 টাকা।
রানিং একটা নট. ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় পাচ্ছেন আপনারা। এখন ভিডিও স্ক্রিনে আমরা কি দেখাইতে যাচ্ছি ভাই?
এটা রেসার ভাই।
রেসার কবুতর। এই যে গ্রিজেল সিলভার, সিলভারটা হচ্ছে মাদি, এই হচ্ছে মাদিটা।
নটটা হচ্ছে আপনার গ্রিজেল, মাদিরা হচ্ছে সিলভার। জি,
আর এই যে গ্রিজেল কালারের ভিতরটা হচ্ছে নর। এটা বয়স তো রানিং নাকি?
রানিং কবুতর ভাই।
কত চাচ্ছেন দাম?
যাচ্ছি ভাই মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা। বেচা বিক্রি একদম একদম ফাইনাল থাকবে মাত্র 1200 টাকা।
একদম 1200 টাকা ভাই। 1200 টাকা।
মাত্র 1200 টাকা হলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
মানে দর্শক, এখানে সিঙ্গেল সিঙ্গেল অনেক কবুতর আছে এখানে, 6 পিস। তার ভিতরে গিরিবাজ আছে দেখা যাচ্ছে, কাগজি আছে।
কাগজি আছে।
তো এখানে যে আমরা 6টা দেখতেছি, নর কয়টা আছে, মাদি কয়টা আছে ভাই?
এখানে তিনটা নর তিনটা মাদি আছে ভাই।
3টা নর আছে, 3টা মাদি আছে, মানে এক কথায় জোড়া, 3 জোড়া আছে এখানে, 3 জোড়া আছে এখানে। ভাই এগুলা পার জোড়া কয় টাকা থাকবে দাম?
ভাই এগুলো নিলে পার জোড়া আপনার মাত্র 600 টাকা ভাই,
পার জোড়া এভারেজ থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
একদম ভাই, 600 টাকা, দামাদামি হবে না, সব রানিং সুস্থ সবল কবুতর।
সবগুলাই রানিং, সুস্থ সবল আছে, মাত্র 600 টাকা করে আপনারা এভারেজ জোড়া এই কবুতরগুলো নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অনেকে খামারের জন্য পোস্টার হিসেবে এই ধরনের কবুতর নিয়ে থাকেন, চাইলে আপনারা খামারে পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। মাত্র 600 টাকা জোড়া। মানে দর্শক, এখানে আরো কিছু গোল্লা কবুতর আছে, যেগুলা চাইলে আপনারা কি বলে যে পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন আপনাদের খামারের জন্য, বা অনেকে এই ধরনের দেশি গোল্লা কবুতর বাচ্চা খাওয়ার জন্য পালেন, চাইলে আপনারা এর জন্য নিতে পারেন।
জি
এখানে আছে 5 জোড়া, 10 পিস আছে নাকি?
জি, সবই রানিং কবুতর ভাই।
এগুলো সবই কি রানিং? সবই রানিং, 10 পেয়ার আছে একসাথে এখানে। কোনো দর্শক চাইলে, সরি 5 জোড়া আছে, 10 পিস আছে।
10 পিস 5 জোড়া।
পার জোড়া কয় টাকা থাকবো ভাই?
এগুলা ভাই আজকে অফার মাত্র 500 টাকা ভাই, 5 জোড়া একদম 2500 টাকা।
মাত্র 500 টাকা জোড়া।
জি
মাত্র 500 টাকায় জোড়ায় আপনারা এই দেশি গোল্লা কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। এখানে মোট 5 পেয়ার আছে, 500 টাকা করে জোড়া, মাত্র 2500 টাকায় 5 জোড়া পাচ্ছেন।
জি,
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, পাখির দোকানে এতক্ষণ পাখির যে কিচিরমিচির ডাক শুনলেন, আমরা কিছু পাখি আপনাদেরকে দেখাই। দেখেন অসাধারণ সুন্দর এক জোড়ায় ককাটেল আছে এই বক্সে। এই যে এটা বয়স কেমন চলতে আছে ভাইজান? এই যে
এটা রানিং ভাই, এটা আজকে একটা ডিম দিবে আর কি একটু পরে।
আচ্ছা আচ্ছা, আজকে অলরেডি এক ডিম দিয়ে দিবে না? আচ্ছা, ওই যে একটা উপরে আছে। আর এই হলো ওদের বক্স, এই বক্সের ভিতরে তো ডিম পারে তাই না?
জি ভাই,
বক্সে বাচ্চা ফোটায়। তো এটা হচ্ছে একটা রানিং পেয়ার, অসাধারণ সুন্দর একটা জোড়া। কোনো দর্শক চাইলে নিতে পারেন আপনারা এই চমৎকার জোড়াটা। কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ভাই 6000 টাকা।
এই জোড়াটা চাওয়া দাম 6000 টাকা। আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবো দর্শকরা। দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার ককাটেলের জোড়াটা আপনারা নিতে পারবেন। দেখেন চমৎকার একটা জোড়া, মাশাআল্লাহ। আমরা আরো একটা জোড়া দেখতে পারতাছি, এটা কিন্তু বক্সের ভিতরে অলরেডি একটা চলে গেছে, এটা বক্সের বাইরে আছে। এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং ভাই, ডিম বাচ্চা করা।
এটাও রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা, এই জোড়াটার দাম কেমন থাকবে?
এই জোড়াটার দাম ভাই 6000 টাকা। এগুলো সব রানিং পাখি, নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, মানে এগুলা কিছুটা কম বেশি করা যাবে, 6000 টাকা এটা চাওয়া দাম থাকলো নাকি? ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ওই যে আরেকটা ভিতরের থেকে একটু আমাদের উকি দিয়ে দেখতেছে।
আসলে বক্সের ভিতরে তো ক্যামেরা ঢুকানো যায় না, তো আপনারা চাইলে এই চমৎকার জোড়াটাও নিতে পারেন। পাশাপাশি ঘুঘু পাখিও আছে, আমরা ঘুঘু পাখিগুলো দেখাই। এখানে মোট 4 পিস আছে, দুইটা জোড়া আছে।
দুইটা জোড়া আছে,
বয়স কেমন এগুলার?
এগুলো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
এগুলো হচ্ছে রানিং ডিম বাচ্চা করা দুই দুই পেয়ার ঘুঘু পাখি, কোনো দর্শক চাইলে নিতে পারেন। চমৎকারী ঘুঘু পাখিগুলোর দাম থাকবো কয় টাকা জোড়া ভাই?
ভাই যদি কেউ একসাথে দুই জোড়া নেয় তাহলে দুই জোড়া মাত্র 1500 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার 800 টাকা।
একসাথে নিলে মাত্র 1500, সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে 800 টাকা। এই জোড়ায় জোড়ায় নামলো নাকি?
জি জোড়া জোড়া।
দেখেন জোড়ায় জোড়ায় আছে রানিং, সিঙ্গেল নিলে 800 টাকা জোড়া এবং দুই জোড়া একসাথে নিলে মাত্র 1500 টাকা আপনারা নিতে পারবেন। সাদা ঘুঘু পাখি দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এখানে কিন্তু আবার মাশাআল্লাহ দুইটা বেবি আছে।
জি ভাই।
সাদা ঘুঘু পাখি, এই যে দুই দুইটা বেবি, এই যে দুই দুইটা বাচ্চা আছে এখানে, দর্শক দেখতেই পারতেছেন। কোনো দর্শক চাইলে এই যে বাচ্চাগুলা সহ এই যে রানিং জোড়াটা বাচ্চা সহ নিতে পারবেন। ভাই বাচ্চা সহকারে এই রানিং জোড়াটা কিভাবে কি দামটা বলেন তো ভাই?
ভাই এটা দামাদামি না করলে বাচ্চা সহ 1500 টাকা পড়বে ভাই, একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা, বাচ্চা দুইটা সহ নিতে পারবো। রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকায় দুই দুইটা বেবি সহ পাচ্ছেন আপনারা। আল্লাহ, আরও একটা আমরা চমৎকার পাখির জোড়া দেখতে পারতেছি এখানে, নামটা বলেন তো ভাই?
এটা ভাই পাইনাপেল কোনোর ভাই।
পাইনাপেল কুনুর।
জি
দেখেন এই যে একটা বক্স আছে, এই বক্সে ওদের বাসা নাকি?
জি, এগুলো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এগুলার বয়স কেমন ভাই? রানিং ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা আচ্ছা, তো মেল ফিমেল তো আপনি বোঝেন, এগুলা কনফার্ম আছে মেল ফিমেল।
জি, মেল ফিমেল কনফার্ম আছে।
কোনো দর্শক চাইলে এই যে রানিং পাখিগুলা নিতে পারেন। এটার নাম হচ্ছে পাইনাপেল কুনুর।
জি, এটা দাম চাচ্ছি ভাই 7000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাইজান? এটার দাম চাচ্ছেন মাত্র 7000 টাকা। আলোচনার সুযোগ আছে, নিলে অল্প কিছুটা কম বেশি করে দর্শক আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নিলে অল্প কিছু কম রাখা যাবে।
অসাধারণ একটা জোড়া, দেখেন চমৎকার দেখতে শুনতে মাশাআল্লাহ। আশা করি আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই পাখিগুলা ভাইয়ের। ভাইজান আমরা এখন কি পাখি দেখতে পারতেছি?
এটা লাভবার্ড পাখি ভাই,
লাভবার্ড পাখি। দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা পাখির জোড়া, অরেঞ্জ।
এটা হচ্ছে অরেঞ্জ হেড অপালাইন লাভবার্ড পাখি, অরেঞ্জ হেড অপালাইন।
আচ্ছা, তো এই যে এটার বয়স কেমন চলতেছে পাখি?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা।
এই পাখিটাও হচ্ছে রানিং ডিম বাচ্চা করা। তো দর্শক জানি না কথা কতটুকু শুনতে পারতেছেন, প্রচুর পাখি ভাইয়ের দোকানে। তো পাখি মাশাআল্লাহ একদম ভরপুর এবং প্রচুর টাকাটাই করতেছে। তো যাই হোক, এই যে পাখিগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই 5000 টাকা।
এরা দাম চাচ্ছেন 5000 টাকা। আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে।
আগ্রহী যারা আছেন ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দাম দর করে আপনারা নিতে পারবেন। দর্শক এখন আপনারা অনেকগুলা পাখি একসাথে দেখতে পারতেছেন ভাইয়ের, আর এগুলা হচ্ছে বাজিগার, বিভিন্ন কালার আছে এখানে, অনেকগুলা কালার আছে,
জি, এখানে লটিনো, অ্যালবিনো, ক্লাসিক সব মিউটেশনেরই আছে।
সব মিউটেশনের আছে। আর এগুলা কালার ম্যাচিং করেই তো জোড়া, তাই না?
জি জি, জোড়া।
কালার ম্যাচিং এ জোড়া। এই যে এগুলো আমরা যে পাখিগুলো আমরা দেখাচ্ছি এগুলার ভিতরে সবই কি রানিং না বাচ্চা আছে এখানে?
এগুলা ম্যাক্সিমামই রানিং ভাই, দুই একটা বাচ্চা, তাছাড়া সবই রানিং।
মানে দুই একটা বাচ্চা আছে আর সবই হচ্ছে রানিং। আচ্ছা, এইগুলা আমার দর্শকের উদ্দেশ্যে বলেন তো দাম কেমন থাকবে জোড়া?
এগুলা ভাই আপনার এখানে যা আছে এখানে 800 থেকে 1200 টাকা পর্যন্ত জোড়া।
মানে 800 টাকা থেকে 1200 টাকার ভিতরে পার জোড়া, যে যেটাই জোড়াই নেক নাকি?
1200 টাকা।
দর্শক দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর কিছু পাখি আপনারা দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, হিউজ পরিমাণ পাখি আছে। তো পাশের খাঁচাটা আরও কিছু পাখি আছে যে দেখে আপনাদেরকে, এখানেও আরও ভ্যারাইটিস কালার আছে, একটু দেখাই যদি আপনাদের। এই যে দেখেন ভ্যারাইটিস কালার, হিউজ পরিমাণ কালারফুল পাখি। এগুলো বাজিগর, তো কোনো দর্শক চাইলে এগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা পাখি ভাই।
এগুলা সব রানিং ডিম বাচ্চা করা। এগুলার দাম থাকবে কেমন ভাই?
এগুলো মাত্র 700 টাকা জোড়া ভাই।
মাত্র 700 টাকা জোড়া পড়বো এই পাখিগুলা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ
আর নিচে কিছু আছে,
করবেন ইনশাল্লাহ। আরও কিছু পাখি আছে দেখেন, হিউজ পরিমাণ পাখি আছে এখানে দেখতে পারতেছেন।
এগুলো বাজিগার, এগুলোর বয়স আপনার 3 থেকে 3.5 মাস বয়স।
এগুলা 3 থেকে 3.5 মাস বয়সের। আচ্ছা আচ্ছা, আর এগুলার জোড়া মাত্র 500 টাকা।
এগুলার জোড়া মাত্র 500 টাকা। 500 টাকা
দেখেন মাত্র 500 টাকায় জোড়ায় আপনারা কিন্তু এই চমৎকার পাখিগুলা পাচ্ছেন। দুই পিস পাখি 500 টাকা, ভাবা যায় না এত কম দামে কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে। মাত্র 500 টাকায় জোড়া এই চমৎকার পাখিগুলা। যারা ভালোবাসেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
দিয়ে দিয়ে।
পাশাপাশি কিন্তু ভাইয়ের দোকানে আরও অনেক কিছু আছে, তার ভিতরে যেমন আপনারা দেখতে পারতেছেন একদম কিউট কিউট মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কিছু খরগোশ আপনারা দেখতে পারতেছেন এখানে। কালারফুল ব্ল্যাক হোয়াইট মিলানো আছে, হোয়াইট আছে, হ্যাঁ, তারপর রেড কালারের ভিতরে আছে, অরেঞ্জ, মানে বিভিন্ন কালারের ভিতরে আছে। এগুলোর বয়স কেমন?
এগুলো সব অ্যাডাল্ট খরগোশ ভাই, এগুলো কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে।
সব অ্যাডাল্ট খরগোশ না? আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে এর ভিতরে, প্রেগনেন্টও আছে এর ভিতরে।
জি, প্রেগনেন্টও আছে। জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলা জোড়া হিসেবে ভাই, জোড়া মাত্র 800 টাকা।
এগুলা জোড়া হিসাবে বিক্রি করেন। এক জোড়া খরগোশের দাম মাত্র 800 টাকা রানিং, এবং কিছু আছে প্রেগনেন্ট এখানে।
800 টাকা। জি, সব রানিং। জি,
দর্শক দেখতে পারলেন, এবং অসাধারণ সুন্দর কিছু খরগোশ আছে এখানে। দামগুলো একদম হাতের নাগালে, মাত্র 400 টাকা পিস, তাও আবার অ্যাডাল্ট রানিং।
400 টাকা পিস, 800 টাকা।
কিছু খরগোশ আছে যেগুলোর প্যাডে বাচ্চা আছে প্রেগনেন্ট বর্তমানে। আশা করি দর্শক আপনারা এই চমৎকার খরগোশগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এগুলা ভাই ডেলিভারি দিতে পারবেন তো নাকি?
জি ভাই, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আরও একটা সুন্দর কি ককাটেল, অসাধারণ কালার।
ককাটেল, এটা হচ্ছে Albino pied,
কালারটা কি? albino pied. আচ্ছা আচ্ছা, অ্যালবিনো পাইট কালারের এক জোড়া ককাটেল দর্শক আমরা দেখতে পারতেছি। খুবই সুন্দর একটা জোড়া। মাথার যে মুকুটটা দেখেন অসাধারণ সুন্দর। ওই যে আরেকটা
সামনেরটা হচ্ছে মেল, পিছনেরটা ফিমেল।
ওই পিছনেরটা ফিমেল আর এই সামনেরটা হচ্ছে মেল। এটার বয়স রানিং।
এটা রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা নিলে ভাই দামা দেবেন একদম মাত্র 4000 টাকা।
এটা পড়বে একদম 4000 টাকা জোড়া। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
এখানে আমরা বেশ কিছু ঘুঘু পাখি দেখতে পারতেছি, অসাধারণ সুন্দর, এবং অন্যান্য কিছু পাখিও আছে। তো আমরা আগে ঘুঘু পাখিরগুলা বিষয়ে একটু ভাইয়ের কাছ থেকে জানি। ভাই, এগুলা কি ঘুঘু পাখি বলে?
এগুলা ডায়মন্ড আপ ভাই, ডায়মন্ড ঘুঘু,
ডায়মন্ড ডাব। এই যে একটা কালার, আবার এখানে আরেকটা কালার,
সিলভার আছে, তারপর আপনার গ্রে কালার আছে।
গ্রে কালার আছে। আচ্ছা, এগুলার জোড়া কত করে বিক্রি করেন ভাই?
এগুলো জোড়া মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা জোড়া। আচ্ছা, এগুলার বয়স কেমন?
এগুলো সব অ্যাডাল্ট ঘুঘু ভাই, কিছু আছে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট আছে।
সব অ্যাডাল্ট, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মিলানো আছে না?
জি,
আচ্ছা, এই যে সামনে আবার চলে আসলো একটা পাখি, প্রিন্স পাখি।
এগুলো ফিন্স পাখি ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এগুলার বয়স কেমন?
এগুলা রানিং পাখি সব।
রানিং পাখি না? আচ্ছা, ওই যে বক্সে চলে যাচ্ছে, এই বক্সগুলো ওরা থাকে।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে আবার সাদাও আছে, জাবা পাখি না?
সাদাগুলো হচ্ছে জাবা পাখি,
আচ্ছা, এগুলা পাখি আপনার কাছে তো অ্যাভেলেবেল না?
অ্যাভেলেবেল আছে,
মানে যে কোনো সময় আমার দর্শক যে ধরনের পাখি চাক আপনাকে দিতে পারবেন নাকি?
দেওয়া যাবে। জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর কিছু পাখি, আমি আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার এই পাখিগুলা ভাইয়ের। তো যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর হাতে একটা পাখি আমরা দেখতে পারতেছি, খুব সুন্দর। এটা ভাইয়ের টেম করা পাখি।
চেন করা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি নাম?
এটা হচ্ছে গ্রিন চিক কোনো।
গ্রিন চেক কোনোর।
জি,
আচ্ছা আচ্ছা, এইটার বর্তমানে বয়স কেমন?
এটা বয়স বর্তমান ভাই মাত্র 5 মাস বয়স।
আচ্ছা, এই যে আপনার টেম করা এটা 5 মাস বয়সের, এটাও কি সেল করবেন?
এটা হচ্ছে হবে।
আচ্ছা, এইটাও সেল হবে। কোনো দর্শক চাইলে ভাইয়ের কাছ থেকে এই ভাইয়ের টেম করা পাখিটাও নিতে পারবেন। অসাধারণ সুন্দর একটা পাখি। এই পাখিটার কীরকম প্রাইস চাচ্ছেন, দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 5000 টাকা ভাই, 5000 টাকা।
এটা দাম চাচ্ছেন 5000 টাকা টেম করার কারণে।
জি।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক চাইলে এই টেম করা পাখিটাও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।